স্কুলের যেরকম দায়িত্ব বাবা মায়েরও ফিফটি পার্সেন্ট দায়িত্ব চান্স আজকের পর থেকে নো নো মোবাইল নো মারপিট নো টিভি দেখা আর থেকে বোধিসত্ত্বকে আস্তে আস্তে আলাদা হতে হবে আচ্ছা আরেকটা কথা বাবা মা দুষ্টু হলে যে ছেলে মেয়েরা দুষ্টু হবে তা কিন্তু নয় একদম আর বোধিসত্ত্ব খুবই ইন্টেলিজেন্ট ছেলে এত কম বয়স এই সময়টা তো রাশটা চেপে ধরতে হবে আপনাদের দেখুন বাচ্চারা না স্পঞ্জের মতো ওরা কি দেখছে ওরা কি শুনছে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আর মিসেস বিশ্বাস আপনার ছেলে যদি দেখে তার মা অন্য আরেকজন মায়ের চুল ধরে টানছে খারাপ কথা বলছে ただお気しきって。